হাই গাইস, তো চলে এসেছি আজ আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ যে রেসিপিটা করতে চলেছি তার নাম হলো লেবু আমুদি ঝাল। তো এখানে প্রথমে আমরা আমুদি মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম এবং এই মাছগুলো এখন ভাজা করে নেব। কিন্তু তার আগে আমরা মশলা পেস্ট করব। সেখানে নিয়েছি জিরে, কিছুটা সর্ষে, লঙ্কা এবং একটা টমেটো। তো গাইস, এই যে আমরা মাছটাকে ভাজা করে নিয়েছি এবং তার সঙ্গে আমরা পেস্টটাও করে নিয়েছি। তো আমরা যেই তেলে মাছগুলো ভেজে কালো জিরে দিয়ে দেব। এবার মশলার পেস্টটাও দিয়ে দিলাম। মশলাটাকে এবার অল্প সামান্য কষিয়ে লবণ এবং হলুদ দিয়ে দেব। সামান্য হলুদ এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। যেহেতু এতে সর্ষে দেওয়া আছে, ওই কারণে আমরা বেশিক্ষণ কষাবো না, তেতো হয়ে যেতে পারে। তো আমরা এবার জলটা দিয়ে দেব। আমাদের মাছের ঝাল হয়ে এসেছে। এবার আমরা কিছু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে নামিয়ে নেব। অল্প একটু ফুটানো হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের লেবু আমুদি ঝাল। আপনারা অবশ্যই বাড়িতে এটি একবার করে দেখবেন। গরম ভাতে এটা খেতে খুবই সুস্বাদু লাগে। সবাইকে ধন্যবাদ। টাটা।